নববর্ষের পয়লা দিনে সামনে সিদ্ধিদাতা লজ্জাপতি কোণে যেন লাল খেরড়ি খাতা ধারে যারা বছর বছর খোস কেনে দোকানদারি মিষ্টি খাওয়ায় তাদের ডেকে এনে নগদ কিনে আমি খেলাম প্রতি মাসে মাসে ডাকে না তাই আমায় দেখে পাড়াপড়শি হাসি হাসির ছোঁয়া আজকে লাগুক সকলেরই ঠোঁটে আমাদেরই ইচ্ছে যেন সত্যি হয়ে ওঠে পয়লা দিনে একলা আমি কলকাতাতে ঘুরে খেতে যারা পায় না তাদের খাওয়াবো পেট পড়ে